যারা ফ্রিতে কোনো ধরনের টাকা পয়সা খরচ করা ছাড়া দেশে যেতে চাচ্ছেন, হুরুপপ্রাপ্ত হোক, ফাইনাল এক্সিটপ্রাপ্ত হোক, বা আপনার একামা বানানো হয় না আসার পর থেকে, বা আপনি আসার পর একামা বানিয়েছেন, মেয়াদ শেষ হওয়ার পর আপনার একামা রেনু হয় না, সে সকল প্রবাসীদের জন্য। এছাড়াও আপনাদেরকে জানাবো বাংলাদেশ এম্বাসি অর্থাৎ বাংলাদেশ দূতাবাস এবং জেদ্দা কনসুলেটের পক্ষ থেকে দুটি লিফলেট প্রকাশ করা হয়েছে, সে বিষয়ে আপনাদেরকে বিস্তারিত জানাবো, তাই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ থাকবে। সৌদি আরবের রিয়াদ অবস্থানরত বাংলাদেশ দূতাবাসের পক্ষ থেকে একটি লিফলেট প্রকাশ করা হয়েছে, যেখানে জানিয়েছে যে পবিত্র রমজান মাস উপলক্ষে এই রমজান মাস জুড়ে সৌদিতে অবস্থানরত রিয়াদ দূতাবাসের সকাল দশটা থেকে বিকাল চারটা পর্যন্ত খোলা থাকবে এবং এই সময় প্রবাসীদেরকে সেবা প্রদান করা হবে। ঈদের ছুটি শেষে আবার পুনরায় আগের মতো সকাল আটটা থেকে বিকাল চারটা পর্যন্ত প্রবাসীদেরকে দূতাবাস থেকে সেবা প্রদান করা হবে। দেখতে পাচ্ছেন, সৌদিতে বসবাসরত সকল প্রবাসীর দৃষ্টি আকর্ষণ করে জেদ্দা কনসুলেটের পক্ষ থেকে জানিয়েছে, জেদ্দা কনসুলেট এই পবিত্র রমজান মাস উপলক্ষে সকল সেক্টরে সকাল দশটা থেকে বিকাল চারটা পর্যন্ত চালু থাকবে, বাকি সময় অফ থাকবে এবং রমজানের পর ঈদের ছুটি শেষে আবারও পুনরায় আগের মতো সকাল আটটা থেকে বিকাল চারটা পর্যন্ত প্রবাসীদেরকে সকল সেবা প্রদান করা হবে। সৌদি আরবের তায়েফ অঞ্চলে জেদ্দা কনসুলেটের পক্ষ থেকে একটি টিম যাবে, যে টিমের পক্ষ থেকে যারা আগে ই পাসপোর্ট বা এমআরপি পাসপোর্টের জন্য আবেদন করছেন তাদের পাসপোর্টগুলো বিতরণ করা হবে। এর সাথে যারা নতুন করে আবেদন করতে চাচ্ছেন তাদের আবেদন গ্রহণ করা হবে, যাদের ব্যাংক অ্যাকাউন্ট নাই তাদেরকে ব্যাংকিং সেবা প্রদান করা হবে এবং যারা হুরুপপ্রাপ্ত, দ্বীপপ্রাপ্ত মেয়াদ শেষ আপনি যান নাই বা হুরুপপ্রাপ্ত বা আপনি আসার পর থেকে একামা হয় না বা আপনার একামা রেনু করে দেন আপনার মালিক বা আপনার একামার মেয়াদ আছে আপনি চাচ্ছেন এখন দেশে চলে যেতে, এম্বাসির মাধ্যমে আপনি যদি এক্সিট লাগান সেক্ষেত্রে আপনি যদি দেশে যান আবার কিছু প্রবাসীরা আবার নতুন করে নতুন বিষয় সৌদিতে আসতে পারবেন। এক, যারা আসার পর থেকে একামা হয় না এবং যাদের একামার মেয়াদ শেষ হওয়ার পর রেনু হয় না তারা দেশে গিয়ে আবার নতুন বিষয়ে আসতে পারবে। যারা হুরুপ্রাপ্ত তারা এই সুযোগটি পাবেন না। বাংলাদেশ রিয়াদে অবস্থানরত দূতাবাসের পক্ষ থেকে কয়েকটি অঞ্চলের জন্য, যেমন এই মুহূর্তে আপনি আমার স্ক্রিনে দেখতে পাচ্ছেন দোয়া আদামি, রাফা, তারপর আছে আলজিব, তারপরে আফিফ, তারপর আছে আলনেফি, এরকম অসংখ্য অঞ্চল আছে, সেখানে আরো দশটা দশটার মতো পায় অঞ্চল। এই সকল অঞ্চলের সকল প্রবাসীদের জন্য রিয়াদ অবস্থানরত দূতাবাসের পক্ষ থেকে একটি বিশেষ সেবা, সেখানেও আপনাদেরকে যারা আগে ই পাসপোর্ট বা এমআরপি পাসপোর্টের জন্য আবেদন করছেন, রিইস্যুর জন্য জমা দিয়েছেন, তাদের পাসপোর্ট বিতরণ করা হবে এবং যারা নতুন করে এখন আবেদন করবেন তাদের আবেদন গ্রহণ করা হবে। সেই সাথে আপনারা এই যে হুরুপ্রাপ্ত বা আকামা নেয়, আপনারাও চাইলে সেখানে দূতাবাসের মাধ্যমে এক্সিট লাগিয়ে দেশে চলে যেতে পারেন। যারা চাচ্ছেন যে ব্যাংক অ্যাকাউন্ট করতে, আপনারা সেখান থেকে বাংলাদেশে ব্যাংক অ্যাকাউন্ট করতে পারবেন। এছাড়া আপনাদের যদি মামলা থাকে সেই মামলার বিষয়ে সমস্যার সমাধানের জন্য দূতাবাসের পক্ষ থেকে আপনাদেরকে সকল ধরনের সহযোগিতা করা হবে। তো এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন।